আসসালামু আলাইকুম। রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিংয়ের আপডেট টেকনোলজি যে এসিগুলো আছে, ইনশাল্লাহ আমরা আস্তে আস্তে সেগুলোও অ্যাড করব। সে এরই ধারাবাহিকতায় আজকে আমরা একটা নিয়ে আসছি গিরির বারো X Z N A three V I, যেটা সর্ব লেটেস্ট যে টেকনোলজিটা সেটা। তো এটাতে হচ্ছে আমি একটু খুলে দেখাই, একটু হেল্প করো, একটু দেখেন। আমরা এখন যেটা আস্তে আস্তে নিয়ে আসতেছি যে আপনাদের যখন কাজ শেখাবো বা দেখাবো আমরা আর এসি কোর্সে, তখন আমরা সর্বশেষ টেকনোলজির যে নতুন প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব, কারণ মার্কেটে তো এগুলোই আমরা পাবো। খুলি একটু, ধরো, এই কি ব্যাপার আমরা খুলতে পারতেছি না। আচ্ছা, তো এই এসিটা সামনে এটা হচ্ছে এক টনের গিরি ব্র্যান্ডের এবং অনেক জনপ্রিয়। আমরা জানি যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে এসিগুলো আসে তার মধ্যে গিরি একটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এয়ার কন্ডিশনার। তা এগুলো সম্পর্কে নতুন নতুন যে সার্কিটগুলো আছে সেই সার্কিটগুলো সম্পর্কে ধারণা দেওয়ার জন্যই আসলে মূলত কেনা। তা আমরা একটু আউটডোরটা খুলি, ধরো একটু আউটডোরটা উঠাও, আউটডোর ইউনিট, ও এটা হচ্ছে আউটডোর ইউনিট। এই কন্ডেন্সার পাইপগুলো আলাদা করে রাখতে হবে। এটা হ্যাঁ আউটডোর ইউনিট দেখতে খুবই সুন্দর লাগে। এটা ইনভার্টার। এবং এই এসিগুলোর সবচেয়ে বেশি যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে ইলেকট্রনিক সার্কিটটা নষ্ট হয়। তো এটাও কিভাবে রিপ্লেস করব, আমরা extra spare parts, extra circuit নিয়ে আসবো এবং আপনাদেরকে সামনে এটা খুলে দেখাবো যে এর ভিতরে কি থাকে এবং কোন ফাংশনে কাজ করা হয়। ইনশাল্লাহ যদি আপনারা আমাদের রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং কোর্স করতে চান, এখন থেকে আমরা চেষ্টা করতেছি নতুন নতুন মডেলগুলো নিয়ে এসে আপনাদের সামনে তুলে ধরবো। যা যারা যারা কোর্স করতে চান দ্রুত চলে আসেন এবং আমাদের ঢাকা ব্রাঞ্চ এবং সৈয়দপুর ব্রাঞ্চ উভয় ব্রাঞ্চেই আমাদের রেফ্রিজারেশন এয়ার কন্ডিশনিং কোর্স পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।